চাচা, আমাকে এক প্লেট বিরিয়ানি দেন।
কাকু, আপনি আকাশে বিরিয়ানি বিক্রি করতে পারবেন না।
আরে দূর, যদি বিরিয়ানি বিক্রি করতে না দাও তাহলে তুমিই খাও।
মামা, আস্তে চালান। দেখে চালাতে পারিস না, এখন তো মেরেই দিছিলি। মামা, এক প্লেট ফুচকা দিন তো, তবে তার আগে একটু পাছাটা চুলকে নেবেন, না হলে টেস্ট হয় না।
এই নাও তোমার ফুচকা, আর হ্যাঁ, পাছাটা ভালো করেই চুলকে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, আজ আমার কুকি বান্ধবীর পরীক্ষা। সবাই দোয়া করবেন যেন সে ফেল করে।
কি বললি তুই?
ওহ, দুঃখিত সোনা, মানে সবাই দোয়া করবেন যেন সে পাস করে।
আপনি প্লেনের ভেতরে ফ্লার্ট করতে পারবেন না।
পার্কে গেলে পোলাপান ভাইরাল করে দিবে, এখানেও যদি ফ্লার্ট করতে না পারি তাহলে থাকবো না তোমাদের প্লেনে। ড্রাইভার, আমার প্যারাশুট দাও।
প্লেন থেকে লাফ দিচ্ছি, সেই মজা রে বাবা। বৌমা, যদি বাঁচি তোমার হাতের চা খাবো, আর যদি না বাঁচি।
স্যার, আপনি প্লেনে আন্ডারওয়্যার শুকাতে পারবেন না।
ধুরো, যদি প্লেনে আন্ডারওয়্যার শুকাতে না পারি তাহলে তোর প্লেনে থাকবো না, আমি আমার আন্ডারওয়্যার শুকাবো।
চাচা, রাস্তায় দেখে হানতে পারেন না। রাস্তায় বেরিয়ে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, মেয়েদের জন্য আলাদা রাস্তা থাকলে ভালো হতো। কাকা, আপনি জাহাজে বিরিয়ানি খেতে পারবেন না।
ওহ, তুই আবার! তোর অত্যাচারে প্লেনে বিরিয়ানি খেতে পারি না, এখন তুই জাহাজেও চলে এসেছিস। আমি তোমার জাহাজে থাকবো না।
কাকু, বিরিয়ানিটা নিয়ে যান।
অবাক হওয়ার কিছু নেই, এটা পাবনা। আমরা হেলিকপ্টারে করে মাছ ধরতে আসি। কবে আপডেট হবেন?